জয় হিন্দ বন্ধুরা, আরআরবি এনটিপিসি দু হাজার একুশের এমন টাইপের কোশ্চেন এসেছে যেখানে মিসিং নাম্বারে কি বলেছে, প্রথম ঘরে জে, দ্বিতীয় ঘরে ডি এফ, তৃতীয় ঘরে জি এ বি, আর শেষ রাউন্ডে আছে ডি এ জিজ্ঞাসা চিহ্ন বি। স্থান ভ্যালু দেখো জে দশ, কোনো কিছু না পারলে আগে স্থান ভ্যালুটা তো লিখতে পারবে। ডি কত চার, এফ কত ছয়, জি কত সাত, এ কত এক, বি কত দুই, চার এক দুই। দেখো জে দশ, ছয় আর চার, ছয় আর চার মিলে দশ, সাত প্লাস এক প্লাস দুই দশ। তাহলে এখানে দেখো চার প্লাস এক পাঁচ, পাঁচ আর দুই কত সাত, দশ তো প্রত্যেক তলা থেকে পাচ্ছি, তাহলে দশ থেকে সাত বিয়োগ করলে কত হয় তিন, তিন কার স্থান ভ্যালু হয় সি। এক্ষেত্রে রাইট অ্যান্সার কি হয়ে যাবে বি। এক্ষেত্রে তুমি যদি বুঝতে পারো তাহলে অবশ্যই একত্রিশ নম্বর প্রশ্নের অ্যান্সার কত হবে P N H O. Right answer অবশ্যই তোমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে হবে। জয় হিন্দ বন্ধুরা, সরলীকরণে এমন টাইপের প্রশ্ন দেখা যায়। দেখো এসএসসি সিজিএল টিয়ার ওয়ান দু হাজার চারে এসেছিল, আর এখন যে কোনো এক্সামে আসতে পারে, কিন্তু সহজভাবে এই প্রশ্ন মাত্র দু সেকেন্ডের সলভ করবো এবং যে প্রশ্ন সলিউশন দেখে আর কখনো তোমরা এই প্রশ্নের জন্য পঞ্চাশ সেকেন্ড টাইম দেবে না, মাত্র দু সেকেন্ডে তোমরাও সলিউশন করতে পারবে। কি বলা হয়েছে, নশো নিরানব্বই পূর্ণ এক বাই সাত, নশো নিরানব্বই পূর্ণ দুই বাই সাত, নশো নিরানব্বই পূর্ণ তিন বাই সাত প্লাস নশো নিরানব্বই পূর্ণ চার বাই সাত প্লাস নশো নিরানব্বই পূর্ণ পাঁচ বাই সাত প্লাস নশো নিরানব্বই পূর্ণ ছয় বাই সাত এর মান কত হবে? আচ্ছা নশো নিরানব্বই আছে, নশো নিরানব্বই লিখে দিয়েছি। এখানে হাইয়েস্ট ডিজিট কত হচ্ছে ছয়, ছয় লিখবো, গুণ করছি কিন্তু ছ নং চুয়ান্ন, ছ নং চুয়ান্ন আর পাঁচ, ছ নং চুয়ান্ন আর পাঁচ উনষাট, ব্যাস। এবার সবার নিচে কি ছিল সাত ছিল, সাত সবার নিচে আছে দিয়ে দিয়েছি। এখানে কি আছে এক, এখানে দুই, তিন, তিন আর তিন ছয় আর চার দশ আর পাঁচ পনেরো আর ছয় যোগ করে একুশ হয়েছে। একুশকে সাত দ্বারা যদি ভাগ করা হয় তাহলে কত হয় তিন। এক্ষেত্রে রাইট অ্যান্সার হয়ে যাবে five nine nine seven, A option right. যদি তোমরা বুঝতে পারো তাহলে অবশ্যই পঞ্চান্ন পূর্ণ এক বাই পাঁচ প্লাস পঞ্চান্ন পূর্ণ দুই বাই পাঁচ প্লাস পঞ্চান্ন পূর্ণ তিন বাই পাঁচ প্লাস পঞ্চান্ন পূর্ণ চার বাই পাঁচ এর উত্তর কত হবে উইদাউট অপশনে তোমাকে লিখে জানাতে হবে। রিজনিং এর অড অ্যান্ড আউটের এমন ধরনের প্রশ্ন দেখা যায়, কি বলেছে নিচের কোনটি ভিন্ন, একুশশো ছাব্বিশ, অষ্টানব্বইশো উনিশ, পঁচাত্তরশো আটষট্টি আর চুরাশিশো তেইশ এর মধ্যে কোনটি ভিন্ন হবে? তো প্রশ্ন দেখার সাথে সাথে আমাকে দুটো থিঙ্কিং করতে হবে। যোগ দেখো ছয় আর চার দশ এগারো, এখানে অনেক বড় হয়ে যাচ্ছে, তার মানে যোগের ফরম্যাট নেই। তাহলে এবার ডিজিটকে নিয়ে খেলা করতে হবে। কি দুই ডিজিটকে নিয়ে খেলা করতে দুই এক দুই ছয়, তাহলে এখান থেকে যেই আমি দেখছি দুই আর ছয়, দুই ইন্টু ছয় যদি গুণ করা হয় কত হবে বারো। দেখো বারো রেজাল্ট, নয় আট ওয়ান নয়, দেখো নাইন এইট ওয়ান নাইন, দেখো নয় নয় ইন্টু নয় গুণ যদি করা হয় একাশি, তাহলে এখানে বারো রেজাল্ট, এখানে একাশি রেজাল্ট, সাতাশটা ছাপ্পান্ন রেজাল্ট, তিন আটটা কত হয় চব্বিশ, তিন আটটা চব্বিশ, কিন্তু আছে কত বিয়াল্লিশ। তাহলে এক্ষেত্রে রাইট অ্যান্সার কি হয়ে যাবে? এক্ষেত্রে রাইট অ্যান্সার ডি হয়ে যাবে। যদি তোমরা বুঝতে পারো তাহলে অবশ্যই এ প্রশ্নের রাইট অ্যান্সার কি হবে, এর মধ্যে কোনটা ভিন্ন অবশ্যই তোমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে হবে। এ অপশনে বলেছে ছাব্বিশ, একশো ছাব্বিশ, দশ, সাতাশ, পঁয়ষট্টি, পাঁচশো তেরো, সতেরো, পঁয়ষট্টি, এর মধ্যে কোনটি ভিন্ন? আর যখনই পরীক্ষার প্রশ্ন চোখে আসে সাথে সাথে ডি অপশন রাইট সবাই বেশিরভাগ দিয়ে দেয়। আচ্ছা আলটিমেটলি ডি কি রাইট অ্যান্সার হবে, এর মধ্যে ভিন্ন কি ডি হবে? চলো চেক করি। সতেরো মৌলিক বলে যে ভিন্ন তা না, কিন্তু ছাব্বিশ, ছাব্বিশ, একশো ছাব্বিশ, তাহলে ছাব্বিশ যদি হয় পাঁচের এ স্কোয়ার প্লাস ওয়ান, পাঁচের এ স্কোয়ার কত হয় পঁচিশ প্লাস এক, আর এটা কত হয় পাঁচের কিউ প্লাস এক, দশ সাতাশ, দশ তিনের এ স্কোয়ার প্লাস এক, কিন্তু সাতাশ তিনের কিউ। সি অপশনে পঁয়ষট্টি, পাঁচশো তেরো, চারের এস, আটের স্কোয়ার, আটের স্কোয়ার প্লাস এক এবং আটের কিউ প্লাস এক। তাহলে এক্ষেত্রে দেখো একমাত্র কিউব টার্ম নিয়েছে, তাহলে এক্ষেত্রে রাইট অ্যান্সার কি হবে বলো? বি হবে, হ্যাঁ না? আর বেশিরভাগ নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্ট এখানে ডি অপশন রাইট করবে, কিন্তু ডি অপশন ভুল হয়ে যাবে। ssc gd দু হাজার চব্বিশে আসা প্রশ্ন কুড়ি, ষোলো, আঠারো, ষোলো, বারো, চোদ্দ, আঠারো, চোদ্দ, ষোলো, চোদ্দ, এগারো, তেরো, এর মধ্যে ভিন্ন কোনটি? তাহলে প্রথমে আমি কি করবো, এ অপশন চেক করছি, কুড়ি প্লাস ষোলো ছত্রিশ, ছত্রিশের হাফ কত হয়ে যাবে আঠারো, ষোলো আর বারো, ষোলো প্লাস বারো যদি যোগ করা হয় কত হয় আঠাশ, তার হাফ কত চোদ্দ, আঠারো প্লাস চোদ্দ যোগ যদি করি বত্রিশ, বত্রিশের হাফ ষোলো, চোদ্দ প্লাস এগারো যদি যোগ করা হয় পঁচিশ, পঁচিশের হাফ বারো পয়েন্ট ফাইভ, কিন্তু আছে কত তেরো, এক্ষেত্রে রাইট অ্যান্সার ডি অপশন। এক এইভাবে চেক করতে পারো। আর এক দেখো চার, এখানে প্লাস দুই, এখানে চার, এখানে দুই, এখানে চার, এখানে দুই, কিন্তু এখানে দুটো কম্বিনেশন তুমি যে কোনো কিছু একটা অ্যাপ্লাই করতে পারবে। লজিক ঠিক হলে অ্যান্সার ঠিক হবে। নিচের কোনটি ভিন্ন? আটশো চৌষট্টি, সাতশো তিপ্পান্ন, একশো সাতচল্লিশ আর পাঁচশো উননব্বই, এর মধ্যে ভিন্ন কোনটি? তাহলে কিভাবে সলভ করবো? দেখো আটশো চৌষট্টি, সাতশো তিপ্পান্ন, একশো সাতচল্লিশ, এগুলো বড় বড় ডিজিট। তাহলে প্রথম আর শেষ সংখ্যা দেখবো, প্রথম আর শেষ সংখ্যা যদি দেখা হয় আট আর চার আছে, আচ্ছা আট আর চার যোগ যদি করা হয় তাহলে কত হয় বারো, বারোর হাফ যদি করি ছয় রেজাল্ট।
সাত আর তিন, দেখো সাত আর তিন, সাত আর তিন যোগ করা হলে দশ, দশের হাফ কত হবে পাঁচ, রেজাল্ট। এক প্লাস সাত কত হবে আট, আটের হাফ কত চার, রেজাল্ট। নয় আর পাঁচ কত চোদ্দ, চোদ্দোর হাফ কত হয় সাত, কিন্তু আছে এখানে আট, এই জন্য এর অ্যান্সার হলো ডি অপশন রাইট হবে। অড অ্যান্ড আউটের এই প্রশ্ন যদি আসে নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্ট ভুল করে বসবে। কি বলেছে প্রশ্নের মধ্যে? নিচের কোনটি ভিন্ন? দুই, সাতানব্বই, সাতাশি, সতেরো, এর মধ্যে ভিন্ন কোনটি? হান্ড্রেড পার্সেন্ট সবাই দুই জাজমেন্ট করবে। কেন জাজমেন্ট করবে? ভাববে যে দুই হলো জোড় সংখ্যা। হ্যাঁ, কিন্তু আমি বলবো যে দুই জোড় সংখ্যা না, দুই হলো ক্ষুদ্রতম ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা, এই জন্য দুই answer ninety nine percent student দেওয়ার সাথে সাথে এই অ্যান্সার ভুল হয়ে যাবে। দুই সাতানব্বই, দুই অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যা, সতেরো মৌলিক সংখ্যা, সাতাশি আট প্লাস সাত যোগ করলে পনেরো, পনেরো তিন দ্বারা বিভাজ্য, তাহলে রাইট অ্যান্সার কি হয়ে যাবে? C option. দশমিকের এমন ধরনের প্রশ্ন চাকরি পরীক্ষায় দেখা যায় এবং নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্ট এই প্রশ্ন ভুল করে বসে আর না হলে সময় নিয়ে ফেলে। তাহলে এই প্রশ্ন এসেছে, আমাকে দু সেকেন্ডের মধ্যে সলিউশন করতে হবে। কি বলেছে প্রশ্নের মধ্যে? ওয়ান ভাজক four point two six three এর মান কত? Zero point two three four six. তাহলে আমাকে বলেছে ওয়ান ভাজক zero point zero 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 four two six three এর মান কত হবে? তাহলে এক্ষেত্রে ওয়ান ভাজক zero point zero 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 four two six three. আচ্ছা তুমি ভাবো তুমি গোল টেবিলে বসে আছো, তোমার তুমি যদি এখানে বসো তোমার বাঁ হাত এই সাইডে আর ডান হাত, যদি তুমি অপোজিটে যে বসে আছে তাহলে তার এটা রাইট হবে আর এটা লেফট হবে তো? হ্যাঁ না, উল্টো ডিরেকশন বাড়বে। তাহলে যখন আমার জানা আছে যে four two six three four two six three এর মানটা হলো two three four six, two three four six এর মান টু থ্রি ফোর সিক্স, কিন্তু পয়েন্ট কোন দিকে বেড়েছে? পয়েন্ট তো ছিল আগে এখানে, তাহলে এখানে পয়েন্ট ছিল, এখান থেকে এই সাইডে বেড়েছে, তার মানে অ্যাকচুয়ালি বা সাইডে বেড়েছে। আর বা সাইডে যদি বাড়ে উল্টো সাইডে দেখলে আমার কি হবে? রাইট সাইডে চলে যাবে, রাইট সাইড। এখান থেকে দেখো, এখান থেকে কটা ঘর? চারটে ঘর, চারটে ঘর বা সাইডে বেড়ে গিয়েছে। তাহলে উপরে যে আছে আমার বা সাইড হলে ওর ডান সাইড, তাহলে এখানে চারটে ঘর কমে যাবে। তাহলে এখানে ছিল, এখান থেকে দেখো এক দুই তিন চার এখানে চলে আসবে, পয়েন্ট তুলে দাও, তাহলে টু থ্রি ফোর সিক্স। এক্ষেত্রে রাইট অ্যান্সার কি হবে? টু থ্রি ফোর সিক্স। এক্ষেত্রে রাইট অ্যান্সার এ অপশন। যদি বুঝতে পারো তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবে।
জয় হিন্দ বন্ধুরা, সরলীকরণে এমন ধরনের প্রশ্ন চাকরি পরীক্ষায় আসে এবং বেশিরভাগ আমরা অন্তত থার্টি ফাইভ থেকে ফর্টি সেকেন্ড সময় নিয়ে ফেলি, কিন্তু আজকে দেখাবো মজার ট্রিক্সের সাহায্যে এই প্রশ্ন কেবলমাত্র দেখা মাত্র অ্যান্সার আমরা কিভাবে করব। প্রশ্নে কি বলা হয়েছে, এক প্লাস এক বাই দুই, এক প্লাস এক বাই তিন, এক প্লাস এক বাই চার ডট ডট এক প্লাস এক বাই একশো কুড়ি এর অ্যান্সার কত হবে? Right answer sixty point five. কিভাবে? যখন ভগ্নাংশ, ভগ্নাংশের উপর হয় লব আর নিচে হয় হর, যখন কি আছে যোগ ফিগার, যোগ ফিগার যদি থাকে তাহলে মনে রাখবে যখন যোগ ফিগারে করছি তখন শেষ ঘর এই লব তৈরি করবে আর প্রথম ঘর হর তৈরি করবে। আচ্ছা, শেষ ফিগার যদি লব মানে উপরে ফাংশন দিয়ে দেয়, একশো কুড়ি একে একশো কুড়ি প্লাস এক কত হয়ে যায় একশো একুশ, আর হর প্রথম ঘর প্রথম ঘরের নিচে কত আছে দুই দুই, তাহলে একশো একুশকে দুই দ্বারা যদি ভাগ করা হয় কত হয়ে যাবে সিক্সটি পয়েন্ট ফাইভ। এক্ষেত্রে রাইট অ্যান্সার দেখা যায়। এবং যে প্রশ্ন চাকরি পরীক্ষায় বারবার দেখা যায়, কি বলা হয়েছে প্রশ্নের মধ্যে তিনশো তেত্রিশের কিউ প্লাস তিনশো তেত্রিশের কিউ প্লাস তিনশো চৌত্রিশের কিউ মাইনাস থ্রি ইন্টু তিনশো তেত্রিশ ইন্টু তিনশো তেত্রিশ ইন্টু তিনশো চৌত্রিশ টোটালটাই ঘনমূলের মধ্যে, এর মান কত হবে? এর মান দশ হবে। আচ্ছা কিভাবে? এর কন্ডিশন একটা জিনিস মনে রাখবে, A cube plus B cube plus C cube C cube minus three A B C, যদি এই টোন থাকে তাহলে আমরা কি লিখি half A plus B plus C second ব্র্যাকেটের মধ্যে এ মাইনাস বি এর square plus B minus C এর স্কোয়ার প্লাস সি মাইনাস এ এর স্কোয়ার। আচ্ছা, এই সূত্র করে তো আমার অ্যান্সার করা সম্ভব না, ডাইরেক্ট আমরা যোগ করে দেবো, যোগ করে দেবো। যোগ যদি করতে পারি তাহলে কত হয়ে যাচ্ছে এক হাজার, এক হাজার এর ঘনমূল যদি করা হয় তাহলে কত হয়ে যাবে দশ। আচ্ছা রিজনটা কি, এই যে দশ লিখেছি রিজন কি, দেখো তিনশো তেত্রিশ জিরো হচ্ছে, তিনশো তেত্রিশ মাইনাস এক হচ্ছে, আর তিনশো চৌত্রিশ থেকে তিনশো তেত্রিশ এক হচ্ছে। তাহলে দেখো মাইনাস একের স্কোয়ার এক, একের স্কোয়ার এক আর জিরোর স্কোয়ার জিরো, তাহলে এখান থেকে আমি দুই পাচ্ছি। আর যখনই দুই পাচ্ছি এর সাথে যদি হাফ গুণ হয় তাহলে কত হয়ে যাবে এক, আর একের সাথে তুমি এদের যোগফল এক হাজার গুণ করলে এক হাজার পাবে, তাহলে এক হাজারের বর্গ ঘনমূল করলে কত হয়ে যাবে দশ। এক্ষেত্রে রাইট অ্যান্সার দশ। সময় দূরত্বের অঙ্ক তুমি চাকরির যে এক্সামে যাও না কেন খুব ইম্পর্টেন্ট। তো এক্ষেত্রে প্রশ্ন বলেছে পূজা ট্রেনে করে চারশো কুড়ি কিমি পথ অতিক্রম করে পঁচাত্তর কিলোমিটার পার ঘন্টা এবং ফিরে আসে পঞ্চাশ কিলোমিটার পার ঘন্টা গতিবেগে, সমগ্র যাত্রাপথের গড় গতিবেগ কত? তুমি S S C G D, West Bengal police, R R B, N T P C যে এক্সামে যাও এই প্রশ্ন তোমার জন্য অবধারিতভাবে ইম্পর্টেন্ট। এবং মনে রাখবে এই যে পথ দিয়েছে এটা জাস্ট তোমাকে টাইম খাওয়ানোর জন্য দিয়েছে, তাছাড়া আর কিছু না। এখানে কত আছে পঁচাত্তর আর পঞ্চাশ, তাহলে পঁচাত্তর আর পঞ্চাশ এর যদি আমি লসাগু বানাই, এর লসাগু কত হয়ে যাবে? দেড়শো, দেড়শো দিয়ে দাও দুটো খোপের মধ্যে, তাহলে এটা কত হয়ে যাচ্ছে দুই, এটা কত হয়ে যাচ্ছে দুই, তিন, দুই প্লাস তিন কত হয়ে যায় পাঁচ। দেড়শো কিলোমিটার, দেড়শো কবার লিখেছো দুবার, একে পাঁচ দিয়ে ভাগ করে দেবে তিরিশ, তিরিশ দুগুণ কত হয়ে যাচ্ছে ষাট। এখানে রাইট অ্যান্সার এ ষাট কিলোমিটার পার ঘন্টা। যদি তুমি বুঝতে পারো তাহলে অবশ্যই এই প্রশ্নের অ্যান্সার পঁচিশ, বাইশ, সাতাশ, আঠারো কত হবে অবশ্যই তোমাকে কমেন্ট কমেন্ট বক্সে লিখে জানাতে হবে। জয় হিন্দ বন্ধুরা, সামনে S S C G D, R R B, N T P C, West Bengal police, তুমি যে এক্সামে যাও না কেন সময় দূরত্বের এমন প্রশ্ন চলে আসবে। ট্রেনের প্রশ্ন বিশেষ করে, একটি ট্রেন চুয়ান্ন কিলোমিটার পার ঘন্টা গতিবেগে নব্বই মিটার দীর্ঘ প্ল্যাটফর্মকে ষাট সেকেন্ডে অতিক্রম করে, একটি ইলেকট্রিক পোস্টকে কত সময়ে ট্রেনটি অতিক্রম করবে? এখানে দেখো ট্রেনের ডিস্টেন্স বলা নেই, কিন্তু নব্বই মিটার দীর্ঘ প্ল্যাটফর্মের কথা বলেছে। আমরা জানি কি ডি সমান কি এস টি, যখন এস এস কত বলে দিয়েছিল চুয়ান্ন কিলোমিটার পার ঘন্টা, একে মিটার পার সেকেন্ডে কনভার্ট করে দেবো, তাহলে আমাকে কি করতে হবে পাঁচ বাই আঠারো দ্বারা গুণ করতে হবে। পাঁচ বাই আঠারো দ্বারা যদি গুণ করি, দেখো নয় দুগুণ আঠারো, ছ নং চুয়ান্ন, তিন, তাহলে এস কত হয়ে যাচ্ছে পনেরো মিটার পার সেকেন্ড, আর টাইম লেগেছে ষাট, তাহলে ডি বলতে কত পনেরো ইন্টু ষাট সমান কত নশো, পনেরো ইন্টু ষাট সমান ছয় পনেরো নব্বই, নশো, তার মধ্যে নব্বই মিটার দীর্ঘ প্ল্যাটফর্ম অতিক্রম করেছে। ট্রেনের দৈর্ঘ্য কত হবে তাহলে নশো, ট্রেনের দৈর্ঘ্য নশো মাইনাস নব্বই সমান আটশো দশ মিটার। এখন ট্রেনটা ইলেকট্রিক পোস্ট অতিক্রম করা মানে অ্যাকচুয়ালি নিজের দৈর্ঘ্যকে অতিক্রম করা, তাহলে টাইম কত লাগবে আটশো দশ ভাজক ট্রেনের গতিবেগ কত পনেরো, পনেরো যদি হয় তাহলে এক্ষেত্রে দেখো, তাহলে এক্ষেত্রে ক্যালকুলেশন করবো পাঁচ পনেরো কত হয় পঁচাত্তর, ছয় ষাট, চার পনেরো ষাট, তাহলে এক্ষেত্রে রাইট অ্যান্সার চুয়ান্ন হয়ে যাবে। তাহলে দেখো অবশ্যই এই প্রশ্ন কতটা ইম্পর্টেন্ট তোমাদের।